রাইস এডুকেশন নিয়ে আসছে পুরুলিয়ায় উত্তরণের পথে সরকারি চাকরির সঠিক দিশা পেতে একটি অসাধারণ গাইডেন্স সেমিনার। পশ্চিমবঙ্গের প্রতিটি চাকরি প্রার্থী আজ যে সুযোগের অপেক্ষায়, সেই সুযোগ এবার এসে গেছে তোমার শহর পুরুলিয়ায়। উপস্থিত থাকবেন রাইস অ্যাডামাস গ্রুপের মাননীয় চেয়ারম্যান অধ্যাপক ডক্টর সমিত রায় মহাশয়, যাঁর দূরদৃষ্টি, পরামর্শ ও দিক নির্দেশনায় হাজারো ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত ডাব্লিউবিসিএস, রেলওয়ে, ব্যাংকিং, পিএসসি এবং অন্যান্য সমস্ত সরকারি চাকরিতে। এবার সেই অনুপ্রেরণা ও দিশা পুরুলিয়া ছাত্রছাত্রীদের সামনে সম্পূর্ণ লাইভ। এই বিশেষ সেমিনার অনুষ্ঠিত হতে চলেছে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটায় জগন্নাথ কিশোর কলেজ, পুরুলিয়ায়। আসন কিন্তু সীমিত, তাই এখনই রেজিস্টার করো ক্যাপশনে দেওয়া লিঙ্কে অথবা বিস্তারিত জানতে কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।